যেই ট্রেনে এত ভিড় ছিল সেই ট্রেন এখন দেখুন সম্পূর্ণ ফাঁকা হয়ে গেছে। তো অবশেষে দেখতেই পাচ্ছেন এখন আমরা কল্যাণীতে চলে এসেছি, যেখানে এবার বানিয়েছে ব্যাংককের অরুণ মন্দির। এই যে সামনেই দেখতে পাচ্ছেন। তো চলুন এদিক দিয়ে এখন সবাই প্রবেশ করছে। তো এই যে এখন আমরা সেই প্যান্ডেলটির সামনে চলে এসেছি, যেটি এবার বানানো হয়েছিল লুমিনাস ক্লাবে অরুণ মন্দির।
ডিউটি করছে এবং পুলিশ প্রশাসনকে আমি অনুরোধ রাখবো, দয়া করে কাউকে দাঁড়াতে দেবেন না, মণ্ডপের মধ্যে প্রবেশ করিয়ে দিন।
যে আমরা এখন এই মন্দিরটির সামনে চলে এসেছি। কি সুন্দর দেখুন, একেবারে নকশা কাজ করা হয়েছে, ঝিনুক কেটে কেটে কিন্তু এইগুলো করা হয়েছে। এই লুমিনাস ক্লাব লেখাটিও কিন্তু ছোট ছোট শামুকের, অসাধারণ সুন্দর লাগছে। কি সুন্দর দেখুন, বাইরে ও ভেতরে দুই জায়গাতেই কিন্তু ছোট ছোট ঝিনুক ও বড় বড় ঝিনুক দিয়ে কিন্তু এগুলো সবই তৈরি করা হয়েছে। অসাধারণ সুন্দর লাগছে, একেবারে নিখুঁত ও সূক্ষ্ম কাজের এগুলো কতদিনের পরিশ্রমে এগুলো বানানো হয়েছে দেখুন। সামনেই আছে মা দুর্গার প্রতিমা, যেই মূর্তিগুলোকে এবার পঁচাত্তর কেজি সোনার গয়না দিয়ে সাজানো হয়েছে।
ফটো নিবি কিন্তু আমার ফটো তুলতে পারছি না একটা, আমার মোবাইল ফুল হয়ে গেছে।
এদিকেও বাইরে এখন আমরা চলে আসলাম, এদিকেও কিন্তু মানে প্যান্ডেল আছে, এদিকে কত ভিড়। তো এখন আমরা বেরিয়ে পড়লাম এখান থেকে। তো এই যে দেখতে পাচ্ছেন কল্যাণীর পরবর্তী প্যান্ডেলে এখন আমরা চলে এসেছি, এটি হচ্ছে বোট পার্ক। তো চলুন এটার ভেতর দিকে যাই, তারপর আপনাদের প্যান্ডেল ও প্রতিমা দুই দর্শন করাবো। তো চলুন যাওয়া যাক। দেখুন কল্যাণীর মতনই এটিও কিন্তু সুন্দর লাগছে, ছোটোর মধ্যে বেশ সুন্দরই করেছে কিন্তু প্যান্ডেলটা। তো এখন আমরা চলে এসেছি বোট পার্ক প্যান্ডেলে, বোট পার্কের প্যান্ডেলে। তো চলুন ভেতর দিকে যাই। তো ওপরে দেখুন কত বড় একটি ঝাড়বাতি লাগানো। এখানে দেখুন দেবী সপরিবারে আছে, কারণ কি এখানে মহাদেবও আছেন এর জন্যে। দেখুন গণেশ ও কার্তিক মা দুর্গার মাথার উপরে আছে দুদিকে, আর নিচে আছে মহাদেব, এদিকে আছে লক্ষ্মী ও সরস্বতী, ও এদিকে আছে পেঁচা আছে অসুরের মাথায়, সিংহ আছে, সাপ, অসুর ও ইঁদুর। দেখুন এখানে দেবী সপরিবারে অধিষ্ঠান করছেন। এর পেছনে দেখুন কত বড় একটি ঝাড়বাতি।
এই প্যান্ডেলটিও কিন্তু ছোটোর মধ্যে খুবই সুন্দর বানানো হয়েছে। সত্যি তো এখনও দেবীর হাতে কোনো অস্ত্র বা কোনো পূজা আর্চা এখনো শুরু করা হয়নি, শুধু দেবীর মূর্তি এনে রাখা হয়েছে। তো এখন আমরা চলে এসেছি রথতলার প্যান্ডেলের প্রেম মন্দির দেখতে। তো দেখুন এইবার এইখানে প্রেম মন্দির বানানো হয়েছে, বৃন্দাবনের প্রেম মন্দির। অসাধারণ সুন্দর লাগছে।
আগান দাদা আগান, ওখানে ফাঁকা রয়েছে, এখানে এসে ভিড় করছেন।
তো এখন আমরা প্রেম মন্দিরের সামনে চলে এসেছি। দেখুন অসাধারণ সুন্দর লাগছে প্রেম মন্দিরটি। তো এখন আমরা ধীরে ধীরে প্রবেশ করছি। তো দেখুন অসাধারণ সুন্দর বানিয়েছে মন্দিরটি।
সেই বৃন্দাবনের প্রেম মন্দির। দেখো এদিকে কত সুন্দর পোস্টার লাগিয়েছে এখানে, গিটারগুলো আরো সুন্দর লাগছে। নিচে প্রবেশ করছি অন্দর মহলে, প্রেম মন্দিরের অন্দর মহলে প্রবেশ করছি।
বৃন্দাবনের প্রেম মন্দিরের আদলে তৈরি এই মন্দির। দেখুন ভেতরে ঠাকুরটাও কিন্তু খুব সুন্দর বানানো হয়েছে।
দেখো প্রতিমাটা কিন্তু অসাধারণ লাগছে, আপনারা ধারণা করতে পারবেন না এত সুন্দর লাগছে প্রতিমাটা। সুন্দর দেখুন আউটারটা শুধু লক্ষ্য করুন, কত সুন্দরভাবে সাজিয়েছে।
দেখুন অসাধারণ লাগছে। এখানে প্রতিমাটাও দেখুন খুব সুন্দর লাগছে। দেখুন প্রতিমাটা কিন্তু অসাধারণ সুন্দর লাগছে।
তো এখন আমরা চলে এসেছি এ নাইন স্কোয়ার পার্কের দিল্লির অক্ষরধাম মন্দির যেখানে বানিয়েছে সেই স্থানে। তো এই যে এইটি হচ্ছে গিয়ে সেই দিল্লির অক্ষরধাম মন্দির। তো এখন আমরা চলে আসছি এ নাইন স্কোয়ার পার্কের। তো এখন আমরা ধীরে ধীরে এগিয়ে চলছি দিল্লির অক্ষরধাম মন্দিরের আদলে তৈরি অক্ষরধাম মন্দিরে। কোনো ঠাকুর নেই নাকি?
আছে তো মনোসে মহারাজি গুণাটি নন্দ।
তো এখন আমরা ধীরে ধীরে প্রবেশ করছি অক্ষরধাম মন্দিরের ভেতরে। এখানে দেখুন ঠাকুরটা অসাধারণ তৈরি করেছে, আর ভেতর দিকটা অসাধারণ। চলো দাদা
কাছে চলে যা।
তো দেখতে পাচ্ছেন আমরা আপাতত যে কটা পুজো মণ্ডপে গেলাম সবকটা পুজো মণ্ডপেই কিন্তু বাইরের মাঠে এরম মেলা হচ্ছে। সবকটি পুজো মণ্ডপেই, মানে আমরা যে কটিতে গেলাম।
আমি নিয়ে আসতো রিজার্ভ নিয়ে। নায়িকা গাড়ি বা সবাই নায়িকা।
তো এখন আমরা এই গাড়ি করে যাব আমাদের গন্তব্যস্থান ব্যারাকপুরে।